কি নাম? কি নাম?
সুমাইয়া।
হ্যাঁ, কি?
সুমাইয়া। সুমাইয়া।
এদিকে একটু সরে আসতে হবে। হ্যাঁ আসো, একটু কাছে আসো, দূরে থাকো না, কাছে থাকো, কাছে থাকো।
খারাপ কথা বলিস না।
খারাপ কথা বলা যাবে না। এত সুন্দর হাসি দিলে খারাপ কথা কেউ কইতে পারে?
না, বলবেন না।
বলবে না, সবাই ভালো কথা বলবে, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোমার?
সুমাইয়া।
একটু ক্যামেরার দিকে তাকাও তো, একটা হাসি মারো তো। আরে বাপুরে, আর হাসি মারতে কেউ নিচের দিকটা হয়। অডিও করো, মানে অডিও ফোন চালাও, ভিডিও চালাও না কেন?
কি অডিও? হুম। না, এমনি।
নাম্বার আছে?
কিসের নাম্বার?
Mobile number?
আছেই তো।
তো তোমার কি তোমার নিজের কোনো নাম্বার আছে?
হ্যাঁ আছে,
কত নাম্বার?
বলতে পারবো না, মুখস্থ নাই।
তো তাহলে কেমনে বলবো আমি? আচ্ছা, তোমার নাম্বার বলতে তোমরা কয় ভাই বোনের ভিতর তোমার সিরিয়াল কত?
আমি সবার বড়।
তুমি সবার বড়?
আমার আম্মু লোকের বাড়ি কাজ করে। হ্যাঁ, সবার বড়। 21 21।
আচ্ছা, তোমার আব্বা কি করে?
আমার আব্বু আম্মুরে তালাক দিয়ে চলে গেছে।
তো এখন তুমি প্রতিবেদন করতে আসছো কেন?
কষ্টে পড়ে প্রতিবেদন করতে আসছি ভাই।
কিসের কষ্ট তোমার তো?
আম্মু লোকের বাড়ি কাজ করে, আমার তিন ভাই বোনরা কষ্ট করে খাওয়ায়, তার জন্যই প্রতিবেদন ছাড়তেছি।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ, নাম্বার
নাম্বার আছে? তাহলে বলো দর্শক, আমি আমার ভিডিওতে একটা নাম্বার দিয়ে দাও, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বলো
কি বলবো?
যে যদি কেউ যোগাযোগ,
যদি কেউ কল করতে চান, আমার নাম্বার আছে, এই নাম্বারে কল দিবেন।
আমি শুনি না, একটু জোরে বলতে হবে।
যদি কেউ কল করতে চান তাহলে আমার নাম্বার আছে, নাম্বারে কল করবেন।
আচ্ছা, আর আমার ভিডিও ফোন নাই, অডিও ফোন আছে।
আমার ভিডিও ফোন নাই, অডিও ফোন আছে।
আমি ভিডিও করি না, অডিও করি,
অডিও করি।
বুঝি নাই?
অডিও করি না।
ভিডিও করো না তো? এইটা বলো,
কি বল,
বলো যে আমি অডিও করি, ভিডিও করি না।
অডিও করি, ভিডিও করি না।
ওই তো, গুড। তো এখন কাজ টাজ করো কোনো? কাজ টাজ করো কোনো?
না।
কোনো কাজই করো না, বাসায় থাকো, খালি খালি খাওয়ার ঘুমাও, ব্রয়লার মুরগির মতো।
হ্যাঁ, বাসায় না, ভাই বোনদের দেখি, রান্না বান্না করে খাওয়াই ভাই বোনদের।
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবা?
আপনি বলেন।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01754854621, 01754854621। এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
সব সময় খোলা থাকবে।
সবসময় খোলা থাকবে।
হ্যাঁ।
তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।